আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আইজগো রোজার শেষ দিন, ইফতারি করার আগেই অনেক মনে করেন অনেক চিন্তা ভাবনা কইরা একেবারে মনটা খারাপ হয়ে গেছে। এখন অনেকে হয়তো ভাবতে পারতেছেন যে কি চিন্তা ভাবনা। দেখেন, একটা অ্যাক্সিডেন্ট জীবনের মানে একটা সংসারে একেবারে পঙ্গু করে দেয়। কালকে যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, একই ঘরের তিনটা ভাই, মানে কেউ কি কল্পনা করতে পারছে যে সেই মাটার আর একই সাথে তিনটা ছেলে মারা যাইবে? এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কার কখন কিভাবে বিপদ আসবে, কে কখন অসুস্থ হয়ে পড়বে, কার সংসারে কখন অশান্তি হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। এটা কারোর হাতে না। আল্লাহর উপরে তাওয়াক্কেল থাকলে হয়তো অসুস্থতার মধ্যেও বড় নেয়ামত হিসাবে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। যে কোনো অবস্থাতেই থাকি না কেন, সেই অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। তবে সেই অ্যাক্সিডেন্ট একদিন আমার সংসারেও হয়েছিল। অনেকটা সময় আমার পার হয়েছে, কিন্তু এখনও আমার সেই নড়বড়ে সংসার। এরকম যেন কারোর সংসারে আল্লাহ রাব্বুল আলামিন মানে না দেয়, না হয়। ওই মাটার দিকে তাকাইয়া আমার কালকে থেকে আজকে পর্যন্ত আমার নিজেরই একেবারে হযবরল অবস্থা। যখনই তার কথা মনে পড়ে, তার চেহারাটা, মুখটা যখনই আমার চোখের সামনে ভাইসা ওঠে, তখনই আমার পিছনের কথাগুলো মনে পড়ে যায়। এরকম একটা দিনে একটা অ্যাক্সিডেন্টে আমার সংসারটাও একবারে তছনছ হয়ে গেছিল। কারণ সংসারের যে কর্তা, সেই যদি অ্যাক্সিডেন্টে চলে যায়, দেখা যায় ছেলে মেয়ে নিয়া হযবরল অবস্থা। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করছিল আমাকে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে তারপরে মাথা উঁচু করে এখনও আজও পর্যন্ত আছি আল্লাহর অশেষ রহমত এবং কৃপায়। ওই মাটার কথা চিন্তা করতে গিয়া দেখা যায় ইফতারি থেকে শুরু করে খাওয়া দাওয়া কোনো কিছুতেই আমার ভালো লাগতেছিল না। কি যে একটা অবস্থা, সামনে ঈদের দিন, কম বেশি সবাই অনেক আনন্দ করবে, কেউ হারাইছে, কেউ বা আবার অনেক কিছু পাইবে। কারোর পিছনের অতীতের যন্ত্রণা ভুলতে পারতেছে না, কারো আবার নূতন কিছু নিয়া অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক এক স্মৃতি, অনেক কিছু। এরকমই হয়তো মানুষের জীবন। আমরা মানুষ যারা পৃথিবীতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ক্ষণিকের জীবন মাত্র। তারপর কত অহংকার, কত বড়াই, কত অহমিকা নিয়ে কথা বলি মানুষের সাথে, নিজেকে সবসময় বড়ত্ব পরিচয় করি, কত কিছুই না করি। মানুষের একটুতেই অনেক রাইগা যাই, মানুষের কত কথা শোনাই, একটা বার চিন্তা করি না এই কথাটায় হয়তো মানুষ কষ্ট।